যে হিন্দু সমাজ আমরা এদেশের সংখ্যায় কম, মানসিকভাবে দুর্বল, এরপরে এরকম একটা ঘটনা কেন ঘটল? তো সে কারণে আমরা আজকে সারা দেশের হিন্দু সম্প্রদায় চায় যে এই যে যারা আইনজীবী হত্যা হয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং যারা এর পিছনে ইন্ধনদাতা, যারা সামনের পর নাই, এই ইন্ধনদাতাদের খুঁজে বের করতে হবে এবং তাদেরও শাস্তির আওতায় আনতে হবে। এই বিষয় আমি লাস্ট একটু বলি যে এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এর পিছনে মূল কারণ হচ্ছে রাজনীতি, এবং রাজনৈতিকভাবে হিন্দুদেরকে ব্যবহার করা হচ্ছে দীর্ঘদিন ধরে ফুটবল হিসেবে। এবং এই রাজনৈতিক সমস্যার সমাধান যদি রাজনৈতিকভাবে না করা হয়, বারবারই পার্শ্ববর্তী দেশ যেমন হিন্দুদেরকে ব্যবহার করবে, এই দেশের কিছু রাজনৈতিক নেতারা আছে তারাও এই মাইনরিটি কার্ড খেলে আজকে দেখেন এই পাঁচ তারিখের ঘটনার পরে শেখ হেলালের বাড়ি করেছে, শেখ তন্ময়ের বাড়ি করেছে, শেখ সেলিমের বাড়ি করেছে, হাসনাত আব্দুল্লাহর বাড়ি করেছে, বিশ্বনন্দিত ক্রিকেটার মাশরাফি, যাকে Bangladesh এর সব মানুষ পছন্দ করে, শুধু লাস্ট টাইম এসে আওয়ামী লীগের একটু ছোঁয়া লেগেছিল, রাজনৈতিক ছোঁয়া লাগার কারণে তার বাড়িতে হামলা হয়েছে। গাজী দস্তগীরের কারখানায় হামলা হয়ে সেখানে আমরা শুনেছি প্রায় দেড়শোর উপরে মানুষকে হত্যা করা হয়েছে। সেটা নিয়ে কিন্তু বিশ্বব্যাপী আলোচিত না, কারণ তারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ। কিন্তু দুই চারটে হিন্দু বাড়িতে যেখানে হামলা হয়েছে সেটা নিয়ে কিন্তু সারা বিশ্বব্যাপী এটা নিয়ে তোলপাড় হয়েছে। খোদ আমেরিকার প্রেসিডেন্ট বর্তমানে ট্রাম্প সাহেব একটা টুইট করে ফেলছে যে Bangladesh এ ব্যাপকভাবে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, যদি আমি ক্ষমতায় থাকতাম তাহলে হিন্দুদের উপর নির্যাতন হতো না। অথচ উনি যখন ক্ষমতায় ছিল তখনও কিন্তু নির্যাতন হয়েছে। উনি কেন এটা বলছেন? উনি বলছেন ওনার নির্বাচনের সময়, কারণ ওখানে বিশাল একটা ভারতীয় ভোটার রয়েছে আমেরিকায়, উনি মনে করলেন যে ওনার প্রতিপক্ষ কমলা হ্যারিস একজন হিন্দু, তো হিন্দু ভোটগুলো তো কমলা পেয়ে যাবে, অতএব আমি যদি এই মুহূর্তে একটা টুইট করি তাহলে পরে আমার কাজে লাগবে। এবং সত্যিকারই ভারতীয় সমস্ত ভোটার যারা ছিল তারা ট্রাম্প সে একজন খ্রিস্টান হওয়ার পরেও তাকে ভোট দিয়েছে এবং তিনি নির্বাচিত হয়েছেন। তা আমরা সেই কারণেই আমরা এই যে রাজনৈতিক ট্রাম্প কার্ড মাইনরিটিদেরকে ব্যবহার করা, এর একটা পরিত্রাণ আমরা আশা করি। সেই পরিত্রাণটা হচ্ছে আমরা চাই যেটা হচ্ছে ভারতবর্ষে যখন মুসলিমরা সংখ্যালঘু ছিল তারা বলেছিল যে এই তখন মুসলিম সংখ্যালঘু থাকাতে তারা বলছিল আমাদের প্রকৃত প্রতিনিধিত্ব দরকার এবং একই সঙ্গে তাদের হিন্দু মুসলিমের মধ্যে একটা সৌহার্দ্য থাকে, এই নির্বাচন নিয়ে রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে যেন মানুষ আর মানে ঘোলা না করতে পারে, সেই জন্য তারা দাবি করেছিল পৃথক নির্বাচন পদ্ধতি, সর্বক্ষেত্রে সংরক্ষণ এবং পৃথক নির্বাচন ব্যবস্থা যদি হয় তাহলে এটা একটা সমাধান হবে। এবং আমরা দেখেছি যখন উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন হলো, তারপরে থেকে দীর্ঘ উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত অত্যন্ত চমৎকার একটা পরিবেশে হিন্দু মুসলিম মিলেমিশে এবং হিন্দুরাও মানে একটা সাম্প্রদায়িক মানে কোনো দাঙ্গা হাঙ্গামা ছাড়া একটা শান্তিপূর্ণ সহাবস্থান ছিল। পরবর্তীকালে ভারত ভাগ হওয়ার পরেও উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত কিন্তু এই ব্যবস্থা ছিল এবং পঞ্চান্ন সালে আওয়ামী লীগ প্রথম এই হিন্দু সম্প্রদায়কে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা করা শুরু করছে, যেটা বর্তমান পর্যন্ত আছে এবং এখনো পার্শ্ববর্তী দেশ এখনো পর্যন্ত দেশের মধ্যে একটা অস্থিতিশীলতা, আজকে যে আমরা সেমিনার করছি এর মাধ্যমে যে আমরা শেষ হয়ে যাবে তা না, তাদের এই অস্থিতিশীলতা চক্রান্ত দীর্ঘদিন ধরে চলবে। তারা এখনো চেষ্টা করছে যে এই পতিত সরকার, এই স্বৈরাচারকে যেহেতু পৃথিবীর কেউ জায়গা দিচ্ছে না, অতএব তাকে আবার পুশব্যাক করে এই Bangladesh এ প্রতিষ্ঠা করা, যেটা অবশ্য যদিও Bangladesh এর আপামর জনসাধারণ কোনোদিনও তাকে ঢুকতে দেবে না এবং তাদের এই স্বপ্ন দুঃস্বপ্নই থাকবে, কোনোদিন এটা পারবে না। কিন্তু অস্থিতিশীল করার মতো যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু তারা করবে, আমাদেরকে নানাভাবে অশান্ত অশান্ত করে রাখবে এবং এই অশান্ত পরিবেশ থাকলে এই দেশ আর উন্নতি করতে পারবে না। আপনি জানেন যে এই Bangladesh এমন একটি দেশ যে মধ্যযুগে ইবনে বতুতা এসে বলছে যে এই Bangladesh এর মানুষ সোনার থালায় ভাত খায়। এবং এই কয়েকদিন আগেও ব্রিটিশরা, আমরা ফুলের মূল্য গল্প করে দেখেছি যে ওই গল্পে ব্রিটিশরা Bangladesh এর এই Bangladesh এ একটা চাকরি নেওয়ার জন্য তাদের সারা জীবনের স্বপ্ন ছিল যে এই দেশে একটা চাকরি করবো। আজকে আমরা শুধুমাত্র আমাদের রাজনৈতিক কারণে, রাজনৈতিক কিছু ব্যক্তির কারণে আজকে যারা আমাদের দেড় কোটি ভাই যারা বিদেশে মানে রাস্তায় ঘুমায়, ছাদের উপরে ঘুমায়, মানে কষ্ট করে টাকা পাঠায়, আর আমাদের এখানে দুর্নীতিবাজ কিছু মানে নেতা যাদেরকে জোর করে আমরা সেবা চাই না, তারা জোর করে জনগণের সেবা করবে। কারণ হচ্ছে এইখান থেকে কোটি কোটি টাকা তারা এই মানুষের কষ্টের টাকাটা আবার তারা বিদেশে পাচার করে। আর তা যদি না হতো তাহলে আবারও এই দেশ একটা উন্নতির চরম শিখরে উন্নত একটি দেশ হতো এবং বিশ্বের মানুষ এই Bangladesh এ আসতো চাকরি করার জন্য। আমরা যেমন আজকে লন্ডন আমেরিকায় যেতে চাই, তারা আসতো এই দেশে। আমরা পার্শ্ববর্তী দেশ, আমরা মালয়েশিয়াতে দেখেছি যে তারা আমাদের চেয়েও গরিব ছিল, সেই দেশে একজন সৎ রাজনীতিবিদ মাহাথির মোহাম্মদ সে ক্ষমতায় আসার পরে মানে মালয়েশিয়াটা কত উন্নত করেছে। আমি মনে করি আজকে আলেম সমাজ তারা যদি রাষ্ট্রের দায়িত্ব পায়, ভবিষ্যতে দেখবেন যে এই দেশ একটি সত্যিকার অর্থ উন্নত দেশে পরিণত হবে। কারণ আমরা দেখেছি এর আগেও মতিউর রহমান নিজামী এবং আরেকজন ইসলামিক ছিল আলী আহসান মুজাহিদ সাহেব, তাদের বিরুদ্ধে হয়তো আপনারা নানান অভিযোগ দিতে পারেন, নানানভাবে অনেক কথা বলতে পারেন দেশের স্বাধীনতার সময় অনেক কিছু, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আজ পর্যন্ত তার শত্রুরাও কোনোদিন বলতে পারেনি। তো সেই কারণে আমরা একটা স্বাধীন দেশ চাই, এমন একটা দেশ চাই, একটা সৎ আদর্শ রাজনৈতিক নেতা চাই যারা এই দেশকে ভালোবাসে, এই দেশের মানুষের উন্নয়ন চায়, কোনো সাম্প্রদায়িকতা আমরা চাই না। তো সেই কারণে যদি সেপারেট ইলেকটোরেট সিস্টেমটা নিয়ে আসা যায় তাহলে একটা চিরস্থায়ীভাবে একটা শান্তিময় দেশ হবে এবং ধার্মিক লোক যদি রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে এই দেশের উন্নতি করবে, দেশের মানুষ শান্তিতে থাকবে। ধন্যবাদ সবাইকে।